যৌন সমস্যাটা আসলে কি এটা অনেকে জানে না। আসলে যৌন সমস্যা বলতে আমরা বুঝি যে আমি যখন আমার পার্টনারের সাথে মিলনে যাব।
আসসালামু আলাইকুম দর্শক, শুরু হচ্ছে প্রতিদিনের স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান দ্যা ডক্টরস পডকাস্ট। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের অনুষ্ঠান শুনছেন সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজ আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন যিনি সেক্স এবং স্কিন বিষয়ে খুবই অভিজ্ঞ এবং বর্তমান সবাই খুবই একজন delicate doctor, doctor Sadimul Hasan. Doctor Sadimul Hasan, আপনাকে আমাদের স্টুডিওতে আসার জন্য ধন্যবাদ।
আপনাদেরকেও ধন্যবাদ আমাকে এমন একটা অনুষ্ঠানের অংশগ্রহণ করার জন্য সুযোগ করে দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
আজ আমরা এই অনুষ্ঠান থেকে জানতে চাইব, তার কথা শুনব, যে কথা বলতে আমরা অনেকেই লজ্জাবোধ করি, তা হলো পুরুষের যৌন সমস্যা। ডাক্তার সাদিমুল হাসান, বর্তমান সময়ে যে পুরুষের যে যৌন সমস্যা দেখা যাচ্ছে দিনের দিন বেড়েই চলছে, প্রকট আকার ধারণ করছে। আসলে এই সম্বন্ধে আপনার দর্শকদের কিছু বলবেন, দর্শকরা শুনবে এবং তাদের জন্য করণীয় কি, পরামর্শ কি, সেগুলো এই অনুষ্ঠানের মাধ্যমে দর্শক শুনতে পারবে। প্রথমেই জানতে চাই, পুরুষদের যৌন সমস্যা বলতে আসলে ঠিক কি বোঝায়?
ধন্যবাদ বশির সাহেব, আপনি খুব সুন্দর একটি প্রশ্ন করেছেন। আসলে যৌন সমস্যাটা আসলে কি এটা অনেকে জানে না। আসলে যৌন সমস্যা বলতে আমরা বুঝি যে আমি যখন আমার পার্টনারের সাথে মিলনে যাব তখন দেখা যাচ্ছে আমার অতি তাড়াতাড়ি দ্রুত বীর্যপাত, যেটা বলি প্রিম্যাচুয়ার ইজাকুলেশন হচ্ছে। অনেক সময় দেখা যাচ্ছে মিলন বা সঙ্গমের সময় লিঙ্গটা হঠাৎ করে নরম হয়ে যাচ্ছে, অথবা অনেকে ফিল করেন তার লিঙ্গটা ছোট হয়ে যাচ্ছে এবং স্ত্রীর প্রতি আকর্ষণ হারিয়ে যাচ্ছে, যাকে আমরা মেডিকেল টার্মে লস অফ লিবিডো বলি, এবং যৌন চাহিদা কমে গেছে। এবং দেখা যাচ্ছে যে অনেকে ওয়াইফের কাছে যেতে চাচ্ছে না এবং ওয়াইফের কাছে যাওয়ার আগেই আপনার বীর্যপাত হয়ে যাচ্ছে, যখন আপনি টাচ করছেন বা কথা বলছেন ওয়াইফের সাথে তখনই বীর্যপাত হয়ে যাচ্ছে, এরকম সমস্যা যদি কারো থাকে আমি তাকে ধরে নিব যে তার যৌন সমস্যা। আমরা এগুলোকেই আর কি যৌন সমস্যা ধরে নিই, এটাকেই যৌন সমস্যা বলে।
দ্বিতীয় প্রশ্ন হলো, অনেকেই মনে করেন এই সমস্যা চিরস্থায়ী, আপনি কি তাই মনে করেন?
আসলে কোনো কিছুই চিরস্থায়ী না, যদি সঠিক সময়ে সঠিক চিকিৎসাটা নেওয়া যায় তাহলে এই সমস্যা থেকে অবশ্যই স্থায়ী সমাধান পাওয়া যায়। আর এই সমস্যাগুলো যদি আপনি মনোযোগ সহকারে শোনেন এবং ট্রিটমেন্ট দেন কোনো ডক্টর, অবশ্যই আমি মনে করি তার একশো পার্সেন্টের মধ্যে নাইনটি পার্সেন্ট তার সমাধান হয়ে যাবে। আর কিছু থাকবে সেগুলো সাইকোলজিক্যাল কাউন্সেলিং করলে বাকি দশ পার্সেন্টও এর সমাধান করা সম্ভব।
স্যার, অনেকেই মনে করেন যে এই সমস্যা নিয়ে কথা বলা লজ্জার। আসলে আপনি কি এটাই মনে করেন যে আসলে কথা বলা লজ্জার, কথা বলাটা ঠিক না?
আসলে এখন আমাদের এই আধুনিক সমাজে অনেকে লজ্জাবোধ করেন, কিন্তু আমি মনে করি যে এই সমস্যার কথা ডাক্তারের কাছে বলতে চাওয়াটা লজ্জার বিষয় না, কারণ এই বিষয়টা আপনার খুবই সেন্সিটিভ ইস্যু। সেটি যদি আপনি লজ্জা নিজেকে মনে করেন লজ্জা, তাহলে সেটা লজ্জার। আর যদি আপনি কিছু জানতে চান বা কোনো কিছু আপনি আশা করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ডক্টরের পরামর্শে আসতে হবে। লজ্জা নয়, জানতে হবে এবং ট্রিটমেন্ট নিতে হবে। আমার পরামর্শ থাকবে আপনারা এই লজ্জাটাকে দূর করে আপনি ডক্টরের শরণাপন্ন হন এবং একটা সমাধান, স্থায়ী সমাধান এবং আপনার পার্টনারকে আপনি খুশি রাখতে পারবেন, এরকম একটা সমাধান পাবেন এবং আপনার দাম্পত্য জীবন আরও ভালো হবে। সো আপনি লজ্জাবোধ না করে আপনি দ্রুত ডক্টরের পরামর্শ নেবেন।
ধন্যবাদ। শ্রোতাদের জন্য আপনার কি পরামর্শ থাকবে যাতে এই সমস্যা থেকে শ্রোতারা পরিত্রাণ পেতে পারেন?
আবারও ধন্যবাদ জানাচ্ছি বশির সাহেব, আপনি আরও একটি ভালো কোশ্চেন করেছেন। আসলে এই যৌন স্বাস্থ্য ভালো রাখার জন্য আমার পরামর্শ থাকবে প্রথমে এক্সারসাইজ, কেগেল এক্সারসাইজ, ইরাপেঙ্গুল এক্সারসাইজ। এই এক্সারসাইজটা আপনার দৈনিক অন্তত দুবেলা করে পনেরো মিনিট থেকে তিরিশ মিনিট করে যদি করেন তাহলে আপনার যৌন স্বাস্থ্য ভালো থাকবে।
দুই নাম্বার হচ্ছে কিছু যৌন স্বাস্থ্য ভালো রাখার কিছু সুপার ফুড আছে, যেমন বাদাম, কিশমিশ, খেজুর, মধু, তালমাখনা, শিলাজি, তারপরে আপনার জিনসেং পাউডার, যেটা যৌন স্বাস্থ্য ভালো রাখে, এবং ডিম, দুধ, তারপরে কাঠবাদাম, কাজু বাদাম, এগুলো যদি আপনি বেশি বেশি খান তাহলে আপনার যৌন স্বাস্থ্য অবশ্যই ভালো রাখবে।
এসব
এবং তেল জাতীয় খাবার বা ধূমপান বা অ্যালকোহল যদি কেউ বেশি পান করে থাকেন তাহলে এগুলো যদি পরিহার করেন অবশ্যই আপনার স্বাস্থ্য, যৌন স্বাস্থ্য যেটা, সেটা ভালো থাকবে এবং আপনার দাম্পত্য জীবন ভালো থাকবে।
আমরা অনুষ্ঠানের ঠিক শেষ প্রান্তে চলে এসেছি। আমাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অশেষ ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে যে সমস্যা এবং সমাধানের কথা শুনলেন, আসলে যৌন সমস্যা এটা আসলে লজ্জার কোনো বিষয় না, এটাও এক ধরনের রোগ হতে পারে, হতে পারে সেটা সাময়িক, হতে পারে একটু দীর্ঘস্থায়ী, হ্যাঁ, সেটা সমাধান আছে। লজ্জা নয়, একজন বিশেষজ্ঞ অভিজ্ঞ ডাক্তারের কাছে আসুন, আপনার সব সমস্যার কথা খুলে বলুন, ইনশাল্লাহ এখান থেকে আপনি পরিত্রাণ পাবেন। আজ আর নয়, ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে নতুন কোনো এপিসোড নিয়ে।